ওলামায়ে কেরাম যদি কোনো ভুল করেন, করতেই পারেন। এখানেও অনেকের আবার আর একটা ঝামেলা, কি এত বড় ডিগ্রিধারী হুজুর সে কি ভুল করতে পারে? এ আর এক অন্ধ আছে। আমি আপনাদের জিজ্ঞাসা করি, বর্তমান দুনিয়াতে যত বড় বড় হুজুর আছেন, শাইখুল হাদিস সর্বোচ্চ, এদেরকে কি শয়তান ধোকা দিতে পারে? বলেন বলেন, সত্য কথাটা বলবেন, মানেন আর না মানেন, শয়তান ধোকা দিতে পারে? শয়তান যদি ধোকা দিতে পারে তো বড় হুজুর ভুল করতেও পারে। আর ভুল করলে কি করতে হবে? ইমাম সাহেব নামাজে ভুল করতেছে, কি করবে? কি করবে? লোকমা দিবে। কারা দিবে লোকমা? পিছনে আছে না? এখন মনে করেন মসজিদ রোডের উপরে মাগরিবের নামাজে মাইক চলতেছে, ইমাম সাহেব আলহামদুর মধ্যে ভুল করে ফেলেছে, হতে পারে না? রাস্তার থেকে একজন ব্যক্তি শুই না জানালা দিয়ে খুলে যদি লোকমা দেয় যে ইমাম সাহেব ঠিক করেন, এটা লোকমা না বেয়াদবি? তাহলে লোকমা দিবে কারা? যারা নামাজে আছে। নামাজে যারা আছে সবাই জোরে একটা চিৎকার দিবে, এই তো না নিয়ম আছে? নিয়ম আছে। অতএব উলামায়ে কেরাম ভুল করতেই পারেন, লোকমা দেওয়ার জন্য ভিন্ন বড় মুরব্বী ওলামায়ে কেরাম আছেন না নেই? ওলামায়ে কেরামরা লোকমা দিবেন নিয়ম অনুযায়ী। অন্যরা যদি ফেসবুকে লেখে বা বিরোধিতা করে প্রকাশ্যে, এটা লোকমা নয়, এটা বেয়াদবি, গাদ্দারি, চরম বেয়াদব। আল্লাহ সবাইকে হেদায়েতের দৌলত দান করেন।